Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন দিন শুরু হলো। আর এখানে দেখো আজকে ব্রেকফাস্ট করার পরে তো বেরিয়েছিল, তারপরে বাড়িতে এসছে, এসে আজকে দেখো কি করছে। এই যে দেখো আজকে কেটে দিচ্ছে।
আজকে নিরামিষ হবে, ওই জন্য ভাবলাম একটু পটল নিয়ে এসেছি, পটলের দোরমা খাবো। কিরম বুঝলে? ভালো বুঝলে? পটলের দোরমা নাকি হেভি খেতে। তাহলে ঠিক আছে, চলো ডান, আজকে পটল দোরমাই খাবো। তা এখন পটলগুলো দেখো সব ছুলে ভিতরটা বার করে নিয়েছি।
তো সেই জন্য দেখো
এরপরে এটা তৈরি হবে। নারকল ফারকল দিয়ে মশলা করে ফেলেছি, তারপরে তৈরি করবে, অনুপমা করবে। আমাকে একটু বেরোতে হবে, আবার একজনের বাড়িতে যেতে হবে, খুব ডাকাডাকি করছে, কিছু একটা হয়েছে নিশ্চয়ই, যেতে হবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মার মামা বাড়িতে একটা বিপদ হয়ে গেছে, সেই জন্য মার একটু মনটা খারাপ। তার মধ্যেই রান্না বান্না করেছে আজকে। তো কি রান্না বান্না করেছে একটু দেখে নিই। ভাত, ডাল, মুগের ডাল, পটল ভাজা, নারকেল দিয়ে পটলের ঝোল করেছে, নারকেল দিয়ে দোরমা করার চেষ্টা করেছে মা, কিন্তু দোরমা হয়েছে কিনা বলতে পারবো না। নারকেল পটল হয়েছে, মা বলেছে নারকেল পটল হয়েছে আজকে। তো এই হচ্ছে। আর আমার পটল খেতে এরকম প্রথম প্রথম গরমের পটল, একদম কচি কচি পটল হেব্বি খেতে লাগে, আর নারকেল পটল হেব্বি খেতে লাগে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ আইটেম, আজকের আইটেম।
হ্যালো, আমার যা কাজ আমি তাই করতে বসে পড়েছি। দুপুরবেলার খাওয়া কি গো দিয়ে যাবে তো? তো মেনু তো তোমরা দেখেছোই কি হয়েছে না হয়েছে, সেই মেনু আজকের আমার লাঞ্চ। তবে তোমাদের একটা জিনিস আমি দেখাবো, যেখানটা আমি গেছিলাম সেই জিনিসটা তোমাদের দেখাবো আজকে।
আমাদের তো বলো না যে কোথায় যাচ্ছ, কোথায় কি করছো। বেশ আরে বাস, তাহলে তো আমাদের সব কিছু বাদ দিয়ে দাও কেন?
একটা ভালো জিনিস তোমরা দেখতে পাবে,
আমাদের কিন্তু বলেই না কোথায়।
সব ইসে দেখবে।
ও মানে সবাই যা দেখবে আমিও সে তখনই দেখবো।
হ্যাঁ, এখন তখনই দেখবে।
আরে বাস, আমাকে কোনো কিছু বলে না, কোথায় যাচ্ছে কি করছে কিছু বলে না।
আমি গেছিলাম, হঠাৎ সেখানে দেখতে পেলাম, তাই তুলে ধরলাম,
একদিকে খুব ভালো, তুমি যদি কোনোদিন হারিয়েও যাও তোমাকে আমরা খুঁজে পাবো না।
ওটা।
<laughs>
দেখাবো তোমাদের। ব্যাস,
আচ্ছা তুমি তো আমাদের বলো না কোথায় যাও, তা তোমাকে যদি আমরা কোনোদিন হারিয়েও ফেলি, আমরা তো তোমাকে খুঁজেই পাবো না।
আমার মোবাইল নাম্বার, অ্যাড্রেস আছে, সব তোমাদের খোঁজ দিয়ে দেবে।
তাই নাকি?
ঠিক বলেছি না? তো আমি ভাত খেতেই বসে পড়লাম। পটলের ভাজা আজকে হয়েছে, নতুন প্রথমবার হলো। দেখা যাক কীরকম হয়েছে খাবার, ডাল ফাল খেয়ে দেখি।
তাই খেয়ে দেখো কি কেমন হয়েছে, খাওয়া যাচ্ছে। তো রান্না শেষে এখন গ্যাস মুছে নিলাম, আর এই অল্প কিছু বাসন মেজে নিলাম। আর এই কড়াইটা একটু থাকবে, ও কড়াইটা আর কি পরে মেজে নেব খাওয়া দাওয়া শেষে। তো এখন কড়াই মেজে নিলাম, আর কিছু বাসনপত্র ছিল বাকি, সেগুলো মেজে এখন আবার ঠাকুরের বাসন নিয়ে বসলাম জানো তো। সন্ধ্যেবেলায় আসলে আবার একটু পুজো দেব, তো সেই জন্যই এখন আগে থেকেই একটু ঠাকুরের বাসন মেজে রাখলে একটু সুবিধা হয় আর কি কাজে কর্মে। এরপর আবার বিকেলবেলা একটুখানি জল ভরা, তারপরে একটু গাছে জল দেওয়া, এগুলো তো থাকেই। তো সেই জন্য যখন যেরকম সময় পাই হাতে হাতে কাজগুলো আর কি করে নিই, তাহলে আর অনেকটা কাজে তাড়াহুড়ো করে আর কি হয়ে যায় আর কি। তো এখন ঠাকুরের বাসনগুলো দেখো চলে।
একটা লাল ফুল, জবা ফুলের মতো দেখতে, কিন্তু এই গাছটা কি গাছ জানি না, কি সুন্দর হয়েছে। গোলাপ ফুলটা দেখো কত সুন্দর, পাপড়ির কালারগুলো দেখো, দেখবার মতো ফুল সত্যি। এটা একটা গাছ, কি গাছ বুঝতে পারছি না, কিন্তু এই গাছের ফলটা দেখো কত সুন্দর ফল হয়েছে, দেখবার মতো ফল। কিন্তু এই গাছটা কি গাছ কাউকে দেখছি না যে তাদেরকে জিজ্ঞেস করব এই গাছটা কি গাছ, এটা কি ফল। সুন্দর গাছখানা, পাতাগুলো এরকম, আর এই ফলগুলো দেখো কত বড় বড় ফল ফুটেছে, ফলেছে, দেখেছো কত বড় ফল, দেখবার মতো। আমি আজকে এসছি একটা অত্যন্ত গ্রামে, তো সেখানে এসে একজনের বাড়িতে এসছি, তো সেখানে এসে এই গাছটা দেখলাম। আমি দুপুরবেলা এসছি, কাউকে দেখতে পাচ্ছি না। এই বাড়িটা বেশ ভালোই করেছে। তো এখানে এসে দেখতে পেলাম এই ফলটা, তাই তোমাদের কাছে তুলে ধরলাম ফলটা। দেখছো এই গাছটায় হয়েছে ফল, দেখবার মতো ফল ফুটেছে।
এই গাছটার নামটা জানলাম এই মাত্র, এর নাম হচ্ছে সীতা বেল গাছ। এটা একটা বেল, সীতা বেল বলে একে। দেখবার মতো, দেখতে পারলে তোমরা, তোমাদেরও দেখালাম সীতা বেল।
তো আমি প্রতি সোমবার দিন শিব পুজো করি, তোমরা সকলেই জানো। তো শিব পুজোতে আমি বেল অর্পণ করি শিব ঠাকুরের নামে। তারপরে বাবা বাজার থেকে বেল কিনে আনে, তো সেটা মা বেলপানা করে আমাকে দেয় আর কি। তো বেলপানা আমার বেশ ভালোই লাগে, আর আমি বেল দেখেওছি, বাট মিডিয়াম সাইজের দেখেছি। বাট বাবা যে ভিডিওটা তোমাদের রাধা বেল যেই গাছটা তোমাদের দেখালো, আমিও গাছটা ভিডিও দেখলাম, মানে আমার গাছটা ভিডিওতেই দেখে এত ভালো লাগলো, মানে যার গাছ হবে সে কত লাকি না, অত বড় বড় বেলের গাছ ওনার। তো অত বড় বড় বেল আমি কোনোদিন আগে কোনোদিন দেখিনি, প্রথমবার দেখলাম বাবার সৌভাগ্য মানে দৌলতে আর কি। তো আমার বেল রাধা বেল গাছটাকে দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো রাধা বেল দেখে? আমার তো দুর্দান্ত লেগেছে। আর কারা কারা বেলের শরবত খেতে পছন্দ করো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবে না। আমার তো দারুণ লাগে জানো তো, আগে খেতাম না, কিন্তু ইদানিংকালে আমি খাই, এবং মানে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত গরমকালে অমৃত পুরো। তো যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদের। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে। আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। টাটা।